নমস্কার বন্ধু, আজ আমার গন্তব্যস্থল হচ্ছে গড়িয়ার অন্তর্গত মহামায়াতলার মহামায়া মন্দিরের ইতিহাস বেশ পুরনো, সেই লোককথার সাথে জড়িত সেই মন্দিরটি দেবী মহামায়ার মন্দির হিসেবে পরিচিত, সেখানে নিয়ে যাব। এই মন্দিরে আসতে গেলে আপনাদের আসতে হবে, আপনারা টালিগঞ্জ থেকে SD5 হয়ে পুরো মন্দিরের সামনে মহামায়াতলায় নেমে যেতে পারেন। আর একটা সবচেয়ে ভালো উপায় হলো মেট্রো করে আপনারা আসুন কবি নজরুলে, কবি নজরুল মানে গড়িয়া, সেখানে আপনারা নেমে চলে আসুন অটো করে মহামায়াতলায়। 10 টাকা খরচা করে মহামায়াতলায় এসেই একটুখানি ঢুকেই পেয়ে যাবেন বড় নাট মন্দির। আর এই মা মায়ার মন্দির গড়ে উঠেছে আটচালা বিশিষ্ট। তারপর আপনাদের নিয়ে যাব মহামায়া তলা থেকে কিছু দূর এক বিশিষ্ট জোড়া শিব মন্দির, সেখানেও এক মা কালী বিরাজ করছে আদিগঙ্গার তীরে, সেটাও আপনাদের কাছে দেখাবো। খুব সুন্দর লাগবে এই পুরনো প্রাচীনতম ঐতিহাসিক এই বটবৃক্ষ জড়িত এই শিব মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন। এবং কিছু মন্দির রিনোভেশন হচ্ছে এবং এখানকার শিবলিঙ্গ দেখেও মুগ্ধ হয়ে যাবে। তাই আশা করি দর্শক আপনারা আসবেন, দেখবেন। আর আমি একটা কথা বলবো, এই ব্লগটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, যত শেয়ার করবেন পশ্চিমবঙ্গে কত মন্দির আছে সেগুলো লোকে জানতে পারবে। আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন।
এই হলো মহামায়াতলা বাস স্ট্যান্ড। এইখান থেকে নেবে একটা নেতাজির মূর্তি আছে, তার পাশ থেকে ঢুকে যাবে মহামায়াতলা। ঠিক এইখান থেকে এই অটো, এইখানে রিক্সা আছে, ঠিক এইখান থেকে ঢুকবেন মহামায়াতলা মন্দিরে। চলুন নিয়ে রাস্তা দিয়ে ঢুকে এইভাবে ঢুকে যাবেন। চলুন মন্দিরে নিয়ে যাই। আজ এখানে এনেছি মা মহামায়াতলায়, চলুন নিয়ে যাই।
তারপরে দুটো সেশন কংগ্রেস ছিল, এরা জোর করে
এ হলো নাট মন্দির বিশিষ্ট মন্দির। মা মহামায়ার কাছে এনেছি।
মা মহামায়া এনেছি এখানে। এই মন্দির নাট মন্দির, দেখুন কত সুন্দর, কত বড় নাট মন্দির, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। কিন্তু কমিউনিটি শৌচালয় আছে মহামায়া মন্দিরের মহামায়াতলা, ওয়ার্ড নাম্বার 28, নির্মাণ ও রক্ষণাবেক্ষণ রাজপুর সোনারপুর পৌরসভা। এই মন্দিরে কিন্তু হচ্ছে তুলসী মঞ্চ আছে। আর এই নাট মন্দির খুব পিলার বিশিষ্ট বড় চাতালের ওপরে একচালা নাট মন্দির, খুব ভালো। হলো দেখুন মন্দিরের এরিয়াটা পুরো আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত বড় এরিয়া নিয়ে এই মন্দির। চলুন মন্দিরের বিগ্রহে নিয়ে যাই। আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির। 10টা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সারাদিনই খোলা থাকবে, সন্ধ্যের পর 7টার পর বন্ধ হবে।
পুরো দিন কোন দুপুরবেলা রেস্ট নেই?
রেস্ট থাকবে, মন্দির বন্ধ থাকবে, বাইরে থেকে দেখতে পাবে।
ও বাইরে থেকে খোলা থাকে, মানে দর্শন করতে পারবে লোককে। এই হলো মন্দিরের প্রবেশ পথ। পণ্ডিত মশাই এখন পুজো সব কিছু সামগ্রী নিয়ে সাজাচ্ছে। মা মহামায়াকে দর্শন করুন। এনার যারা এখানে জাগ্রত মন্দির, মা মহামায়ার কাছে মনস্কামনা করলে পুরো হয়। আর এই দেখুন কত সুন্দর বেদির ওপরে, পাথরের বেদির ওপরে মা মহামায়া বিরাজ করছে। এখানে কিন্তু মা মায়ার হাতে এক হাতে হচ্ছে তিনি এ করছেন, আর এক হাতে পলা, তারপরে শাঁখা সব ভক্তরা দিয়ে গেছে। এখানে কত সুন্দরভাবে মা মহামায়াকে গড়ে তোলা হয়েছে। আর এই মন্দির হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির, বহুত পুরনো মন্দির। একটা শিবশিলা আছে দেখুন, তার উপরে শিবলিঙ্গ আছে, নাগরাজ বিরাজ করছে আর ত্রিশূল আছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দির খুব, মা মহামায়া কিন্তু জাগ্রত। আর যে মা মহামায়া বিরাজ করছে, এনার রূপ কিন্তু শান্তির রূপ। দেখুন, সেই জন্য হাতে কোনো অস্ত্র নেই।
এই মন্দিরটি দেবী মহামায়ার মন্দির হিসাবে পরিচিত। স্থানীয়দের মানুষের বিশ্বাস এই মন্দিরটি বহু প্রাচীন এবং এখানে মায়ের আবির্ভাব ঘটেছিল। জনশ্রুতি আছে মন্দিরটি প্রথমে একটি জঙ্গলের মধ্যে ছিল এবং কালক্রমে এটি একটি মন্দির হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এখানে প্রতি বছর মহাসমারোহে মায়ের পুজো ও বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবের বহু ভক্তের সমাগম ঘটে। বিশেষ করে 23শে জানুয়ারি মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বিশালভাবে মেলার আয়োজন করা হয়। এখানে বহু মানুষের সমাগম। মন্দিরটি গড়িয়া অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এটি এলাকার মানুষের কাছে ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। মন্দিরটি বহু প্রাচীন ও লোককথা অনুসারে এখানে দেবী মহামায়ার আবির্ভাব ঘটেছিল। মন্দিরটি প্রথমে জঙ্গলের মধ্যে ছিল, পরে একটি মন্দির হিসাবে প্রতিষ্ঠা লাভ হয়। এখানে প্রতি বছর মায়ের পুজো ও বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয় এবং এখানে বহু মানুষের সমাগম হয়।
এখানে একটা বাদ্যযন্ত্র,
মন্দিরটি গড়িয়া অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এলাকার মানুষের কাছে ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। মন্দিরটি বর্তমানে একটি সুন্দর মন্দির হিসাবে সুপরিচিত এবং স্থানীয় মানুষের বিশ্বাস এই মন্দিরে পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। আর এই মন্দিরে হলো প্রাচীনতম বটবৃক্ষ। আটচালা চূড়া বিশিষ্ট এই মন্দির গড়ে উঠেছে।
আটচালা বিশিষ্ট এই মা মহামায়া তলার মন্দির।
দেখুন, আটচালা চূড়া বিশিষ্ট এই মন্দির। তারপরে পাশে ভোগঘর, তার পাশে হচ্ছে নাট মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবং এখানে নিত্য পুজো হয় এবং ভক্তগণ ও সমাগম হয়। আর ভোগের যদি বলেন, এখানে ভোগের ব্যবস্থা আর সেরকম কিছু নেই, মানে নিত্য পুজো আছে, ভোগ দেওয়া হয়, কিন্তু সেটা অল্প মতন দেওয়া হয়।
এ শহরতলির ওপরে হলেও কী হবে, কিন্তু গাছগাছালি আছে। আর এখানকার নাট মন্দিরও কত বড়, লোকে দেখুন মনস্কামনাও করছে।
আর এখানে কেউ যদি মনস্কামনা করে ভোগ দিতে চায় সেটা দিতে পারে।
কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
আর এই এরিয়া বিশিষ্ট এই মহামায়া তলা। আর এই হলো নাট মন্দির, কত বড় নাট মন্দির দেখুন, এটা আপনাদের কাছে তুলে ধরছি কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আর এই একদম Garia Mahamaya তলা, 2 মিনিট হেঁটেই এই মন্দির।
পুরো এরিয়াটাকে আপনাদের কাছে তুলে ধরলাম।
শহরের কোলাহল মুক্ত থেকেও এখানে এসে আপনারা এই মন্দির দর্শন করতে পারেন। গাছগাছালি আছে, খুব সুন্দর মন্দির।
এই মন্দিরে এলে সকাল 10টার পরে আসবেন, পণ্ডিত মশাই বলেই দিয়েছে 10টা থেকে মন্দির খোলে। আটচালা চূড়া বিশিষ্ট আর নাট মন্দির নিয়ে কত সুন্দরভাবে এই মন্দিরটা লাগছে দেখুন, খুব সুন্দরভাবে গড়ে উঠে। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি জোড়া শিব মন্দির দর্শন করাতে। তেঁতুলতলা এই সারদা অ্যাপার্টমেন্ট ফেলে আপনাদের নিয়ে যাব।
গাঙ্গুলি গ্রুপের পরেই হলো মহামায়াতলার মহামায়া ব্যান্ড বক্স আছে, ব্যান্ড বক্সের পাশ দিয়ে জোড়া শিব মন্দিরে চলে যাবে।
এই হলো জোড়া শিব মন্দির, কত প্রাচীনতম এই জোড়া মন্দির দেখুন। শিব মন্দির আটচালা বিশিষ্ট, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এইখানে মধ্যিখানে এক মা কালী বিরাজ করছে, সেটাও আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন মা কালী কত সুন্দরভাবে। আর যে জোড়া শিব মন্দিরের মধ্যে একটা রিনোভেশন হয়েছে, কত সুন্দরভাবে রিনোভেশন করেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন পাশাপাশি আর মধ্যিখানে একটা মা কালীর মন্দির, এ হলো মা কালীর মন্দির আর মধ্যিখানে, আর তারপরে জোড়া শিব মন্দির বিরাজ করছে। একটা রিনোভেশন হয়ে গেছে। আর এইটা দেখুন কত প্রাচীনতম মন্দির, এই দুটো জোড়া মন্দির। আর এই মন্দির পুরো আদিগঙ্গার পাড়ে গড়ে উঠেছে। মন্দির দর্শন করাচ্ছি। শিবলিঙ্গ বিশিষ্ট নাগরাজ ত্রিশূল সমেত এই মন্দিরে বিরাজ করছে বাবা শিব। আর দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। আর এখানে যে গণেশের যে কতগুলো রূপ, সেটাও একটা চিত্রভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে অনেকে কার্তিক ঠাকুরও রেখে দিয়ে গেছে, সেটাও আপনাদের গণেশের কতগুলো রূপ, সিদ্ধিদাতা গণেশ, সেটা এখানে একটা চিত্রর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও আপনাদের দর্শন করালাম। দেখুন, আর এই হলো শিব লিস। আর এরপর আপনাদের নিয়ে যাব হচ্ছে নতুন যে আর রিনোভেশন করে জোড়া শিব মন্দিরেরই। আর এই হলো আদিগঙ্গা, আর এই হলো শিব মন্দির। চলুন শিব মন্দিরটা আপনাদের দর্শন করাই। এইখানকার ঢোকার মুখেই অঙ্কিত করা আছে ত্রিশূল সামনে। তারপর অনেকে সোমবার, অনেকে ভক্তরা জল ঢেলে চলে গেছে। মহাদেব বিরাজ করছে ধ্যানস্থ অবস্থায়, আর শিবলিঙ্গ একখানা ফুটিয়ে তোলা হয়েছে, আর একটা ঢোল রাখা আছে। ভক্তরা সকাল সকাল সোমবারে জল ঢেলে চলে গেছে। দেখুন কত সুন্দরভাবে এখন রিনোভেশনের কাজ হয়ে গেছে এখানে, সেগুলো আপনাদের। আর এই দেখুন নারায়ণ এখানে বিরাজ করছে, বিষ্ণু নারায়ণ। আর এই হলো দেখুন কত প্রাচীনতম এই সেটা দেখলেই বোঝা যায় প্রাচীনতম এই মন্দিরগুলো। এগুলো যদি ঠিক মতন রক্ষণাবেক্ষণ হয় তাহলে আমরা আমাদের প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখতে পারবো, নালে এগুলো ধরে রাখা খুবই মুশকিল হবে। এই প্রাচীনতম মন্দির দেখুন আপনাদের কাছে দর্শন করাচ্ছি। চলুন এবারে আদিগঙ্গার তীরে যে জোড়া মন্দিরের কাছে যে আদিগঙ্গা আছে সেটা দর্শন করাই। এই ঘাটে করেই তখনকার দিনে ব্যবসা বাণিজ্য চলতো, সেই ব্যবসা বাণিজ্য যেখানে চলতো সেই আদিগঙ্গার তীরে কত যে মন্দির গড়ে উঠেছে, এরকম জোড়া শিব মন্দির, আরও কত মন্দির গড়ে উঠেছে। দেখুন কত এখানে মাছ কিলবিল করছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই হলো আদিগঙ্গা, আপনাদের কাছে এটা তুলে ধরলাম।
তা বন্ধু, আজ আপনাদের নিয়ে আসলাম Garia Mahamaya তলা। তা এখানে যে আদিগঙ্গার পাড়ে জোড়া মন্দির আছে সেটাও আপনাদের দেখালাম। তারপর আপনাদের নিয়ে গেলাম হচ্ছে মহামায়াতলা। নমস্কার বন্ধু, আজ আপনাদের মহামায়াতলা হচ্ছে গড়িয়া থেকে আপনারা আসতে পারেন কবি নজরুল হয়ে, মেট্রো হয়ে। আপনারা যদি ধর্মতলা থেকে আসেন মেট্রো করে আসতে পারেন। গড়িয়া হয়ে আপনারা অটো বা টোটো করেও চলে আসতে পারেন মহামায়াতলা। একেবারে রোডের ওপরে একটু ঢুকেই মন্দির। এ হচ্ছে দুর্গার একটা রূপ, শান্ত রূপ মা মহামায়া। আর এখানকার নাট মন্দির কত বড়, কত জায়গা বড় নিয়ে প্রাচীনতম এক বটগাছও আছে। আর এই মহামায়া মায়ের কিন্তু দু হাত বিশিষ্ট, হাতে কোনো অস্ত্র নেই, এটা একটা শান্তির রূপ। আর এখানে কমিউনিটি শৌচালয়ও আছে।
আর মা মহামায়ার পাশে শিবলিঙ্গ বিরাজ করছে। তা আমি বলবো যে এই ছোট্ট ব্লগটি দেখার পর আপনারা একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যত মন্দির আছে এরম তুলে ধরবো, শেয়ার করবেন, লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মহামায়া বলে এখান থেকে আমি ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।